যে অ্যাডেনিয়ামের গাছটা বীজ হয়েছিল সুতো দিয়ে বেঁধে দিয়েছিলাম, তো সেটা পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। এটা কিন্তু একদমই এখন তুলে নেওয়ার জন্য পারফেক্ট। আর আমি বেঁধে দিয়েছিলাম বলে কিছু বীজ উড়ে যেতে পারিনি, দেখতেই পাচ্ছ। আর কিছুদিন হলে পরে কিন্তু এটা একদমই উড়ে যেত। তো এটা আমি কালেক্ট করে নিচ্ছি। এই যে অ্যাডেনিয়ামের বীজ নিয়ে নিয়েছি, এবার চলো দেখাচ্ছি তোমাদের ভেতরটা।
4 থেকে 5 ইঞ্চি এই সিড পটগুলির ভিতরে রয়েছে অ্যাডেনিয়ামের বীজ। তো আমি এই বীজগুলোকে কালেক্ট করে নিয়ে এই বীজগুলোর গায়ে লেগে থাকা আঁশগুলোকে রিমুভ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা বীজগুলোর সাথে রয়েছে যেগুলো লেগে। তো এই বীজগুলো কিন্তু যত্ন করে রাখলে বেশ কিছুদিন রাখা যায়। তো আমি এই সিডগুলোকে আলাদা করে নিচ্ছি। আর যেহেতু এটা একটা বিষাক্ত গাছ, এক্ষেত্রে কিন্তু একটু সাবধান থাকবেন যাতে নাকে চোখে না যায়।
হ্যালো বন্ধুরা, অ্যাডেনিয়ামের বীজটা আমি কোকোপিট আর মাটি আর তার সাথে স্যাপ ফাঙ্গিসাইড মিশিয়ে বসিয়ে দিয়েছিলাম মোটামুটি 6 থেকে 7 দিনের জন্য। প্রায় 6 থেকে 7 দিন আজকে সামান্য পরিমাণ জল দিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ অ্যাডেনিয়ামের বীজ থেকে অঙ্কুরোদ্গম হয়ে গেছে। খুব সূক্ষ্মভাবে দেখলে দেখতে পাবে এখানে একটা বেশ সুন্দর ছোট্ট চারা গাছ হয়েছে, এখানেও একটা হয়েছে। তো আমি মোটামুটি এখানে 5-6টা মতন ছড়িয়েছিলাম বীজ, তো সেখান থেকে খুব সম্ভবত আমি 3টে মতন দেখতে পাচ্ছি অঙ্কুরোদ্গম হয়েছে। তো চলো দেখা যাক এরপরে নেক্সট ভিডিওতে।
আর এটা কিন্তু প্রায় 1 মাস পর অ্যাডেনিয়ামের সেই বীজগুলো কি সুন্দর দেখতে হয়েছে দেখো, ছোট ছোট অ্যাডেনিয়ামগুলো। ভিডিওটা ভালো লাগলে লাইক।